আমাদের রোগীর শিক্ষামূলক সিরিজে পুনরায় স্বাগত জানাই, যেখানে আমরা আপনাদের জন্য উপস্থিত হয়েছি আপনাদের বাবা মা হওয়ার স্বপ্নগুলিকে সাকার করার জন্য আশার শক্তি আর বিজ্ঞান নিয়ে। আজ আমরা পুরুষ এবং মহিলাদের অনুর্বরতার জন্য স্টেম সেল থেরাপি, প্রজনন সংক্রান্ত পুনর্গঠনমূলক ওষুধের ক্ষেত্রে একটি রোমাঞ্চকর সাফল্যের বিষয় আলোচনা করব। অনুর্বরতা সারা বিশ্বব্যাপী লক্ষ লক্ষ দম্পতিকে প্রভাবিত করে, আর ভারতও সেক্ষেত্রে কোনো ব্যতিক্রম নয়। এটি হতে পারে একটি গভীরভাবে আবেগঘন এবং চ্যালেঞ্জিং অভিযান। তবে চিকিৎসা ক্ষেত্রে গবেষণাগুলির অগ্রগতির সাহায্যে দিনান্তে নতুন আশার আলো দেখা যাচ্ছে। অনুর্বরতার চিকিৎসাগুলির ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তনের প্রভূত সম্ভাবনাযুক্ত একটি ক্ষুরধার প্রচেষ্টা স্টেম সেল থেরাপি এন্টার করুন। কিভাবে স্টেম সেল থেরাপি সাহায্য করতে পারে সেটি বোঝার জন্য আসুন আমরা প্রথমে অনুর্বরতার ক্ষেত্রে বর্তমানে বিদ্যমান কিছু চ্যালেঞ্জের বিষয়ে জানি। পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রেই অনুর্বরতা ঘটতে পারে বিভিন্ন উপাদানের কারণে, যেমন হরমোনে অভারসাম্য, জিনগত বৈকল্য, গঠনগত অস্বাভাবিকতা এবং প্রজননতন্ত্রের তন্তুগুলির ক্ষতিগ্রস্ততা। এই প্রকার চ্যালেঞ্জগুলি গর্ভধারণকে প্রাকৃতিকভাবেই একটি কঠিন অথবা এমনকি অসম্ভব কাজ করে তুলতে পারে। যেখানে আধুনিক ART প্রযুক্তি দম্পতিদের এই প্রকার সমস্যাগুলির অধিকাংশকেই এড়িয়ে যেতে এবং IVF এর মাধ্যমে বাবা মা হতে পারেন, সেখানে কিছু মানুষ শুক্রাণু ডিম্বাণুগত কারণে, যেমন ডিম্বাণুর নিকৃষ্ট উৎপাদন অথবা মেয়াদ পূর্বে ডিম্বাশয়ের অপর্যাপ্ততা, শুক্রাণুর অপ্রতুল সংখ্যা অথবা শুক্রাণুর অনুপস্থিতি অথবা অনুর্বরতার জিনভিত্তিক কারণ, যেগুলি তাদের স্বপ্ন পূরণের জন্য তৃতীয় পক্ষীয় প্রজনন অথবা দত্তক গ্রহণের বিকল্পগুলি গ্রহণের ফলাফল সৃষ্টি করে। এই দম্পতিগুলি তাদের জৈবিক সন্তান পেতে সক্ষম হন না। এই প্রকার ক্ষেত্রগুলিতে স্টেম সেলগুলি স্টেম সেল ভিত্তিক চিকিৎসার আকারে অনুর্বরতার সঙ্গে সম্পর্কিত সমস্যাগুলির সমাধানের ক্ষেত্রে নতুন আশার আলো দেখিয়েছে। স্টেম সেলগুলি দেহের মধ্যে বিভিন্ন ধরনের কোষে বিকাশ লাভ করার ক্ষেত্রে সেগুলির অনন্য সক্ষমতার কারণে উল্লেখযোগ্য। প্রজনন সংক্রান্ত পুনর্গঠনমূলক ওষুধগুলির লক্ষ্য হল দম্পতিদের ক্ষেত্রে অনুর্বরতার অন্তর্নিহিত কারণগুলিকে মেরামত করার জন্য স্টেম সেলগুলি প্রজনন সংক্রান্ত ক্ষমতাকে কাজে লাগানো।
আসুন আমরা এখন কিছু নির্দিষ্ট অনুর্বরতা সংক্রান্ত সমস্যা সম্পর্কে জানি, যেগুলির মেরামতির জন্য প্রথাগত পদ্ধতিগুলির ক্ষেত্রে কঠিন হয়, কিন্তু যেগুলি স্টেম সেলগুলির সাহায্যে চিকিৎসার দ্বারা উপশমের সম্ভাবনাযুক্ত। পুরুষের অনুর্বরতার ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য চ্যালেঞ্জ হল নন অবস্ট্রাকটিভ অ্যাজোস্পার্মিয়া। এই অবস্থাটির সৃষ্টি হয় যখন অন্ডকোষগুলি অতিশয় কম শুক্রাণু উৎপাদন করে অথবা একেবারেই উৎপাদন না করে, প্রাকৃতিক গর্ভধারণকে প্রায় অসম্ভব করে তোলে, যেখানে শল্য চিকিৎসার দ্বারা শুক্রাণু নিষ্কাশনের মতো বর্তমান চিকিৎসা ব্যবস্থাগুলি অথবা দাতার শুক্রাণুর ব্যবহার বিকল্প প্রদান করতে পারে, সেগুলি সর্বদাই প্রত্যেক দম্পতির জন্য আদর্শ নাও হতে পারে। অন্যদিকে মহিলাদের অনুর্বরতার প্রতি আমাদের মনোযোগ দিয়ে মেয়াদ পূর্বে ডিম্বাশয়ের ব্যর্থতা হল একটি অবস্থা যেখানে ডিম্বাশয়গুলি 40 বছর বয়সের পূর্বেই সেগুলি স্বাভাবিক ক্রিয়া হারায়। এটি ডিম্বাশয়ের হ্রাসপ্রাপ্ত সংস্থানের প্রতি নির্দেশ করে, নিজস্ব ডিম্বাণুর সাহায্যে গর্ভধারণকে কঠিন করে তোলে, যেখানে বহু দম্পতির জন্য ইনভিট্রো ফার্টিলাইজেশন IVF এর মতো সহায়তি প্রয়োজন কৌশল অথবা ডিম্বাণু দান সফল হয়েছে, সেগুলি অভ্যন্তরীণ সমস্যাটির পূর্ণ মোকাবিলা করতে সক্ষম হয় অথবা সকল দম্পতির জন্য বাঞ্ছনীয় বিকল্প নাও হতে পারে। জরায়ুর ভিতরের আচ্ছাদন অথবা এন্ডোমেট্রিয়ামের ক্ষতি হল আরও একটি উপাদান যা ভ্রূণের গ্রথিত হওয়াকে প্রভাবিত করে। এন্ডোমেট্রিয়াম ক্ষতিগ্রস্ত হতে পারে সংক্রমণ, অ্যাডিনোমায়োসিস, ফাইব্রয়েড, এন্ডোমেট্রিওসিস, ক্যান্সার, জিনভিত্তিক কারণসমূহ, স্ব-অনাক্রম্যতাজনিত কারণগুলি অথবা সেটিতে অতীত শল্য চিকিৎসার সময় আঁচড় লাগার কারণে। এখানেই স্টেম সেল থেরাপির উল্লেখযোগ্য সম্ভাবনাটি ক্রিয়া করে। স্টেম সেলগুলির পুনর্গঠনমূলক সক্ষমতাগুলিকে ব্যবহার করে আমাদের লক্ষ্য হল এই প্রকার অনুর্বরতা সংক্রান্ত সমস্যাগুলিকে অপসারিত করা এবং ব্যক্তিভিত্তিক এবং কার্যকর চিকিৎসা প্রদান করা। যখন প্রজনন সংক্রান্ত ওষুধগুলি এখনও পর্যন্ত সেগুলির প্রাথমিক পর্যায়েই রয়েছে, সেখানে ইতিমধ্যেই বিদ্যমান বহু বিকল্প রয়েছে যেগুলি সম্ভাবনার প্রদর্শন করে। মেয়াদ পূর্বে ডিম্বাশয়ের ব্যর্থতার ক্ষেত্রে স্টেম সেল থেরাপি ডিম্বাশয়ের তন্তুগুলিকে পুনরুজ্জীবিত করার এবং পুনর্সংস্থান করার সম্ভাবনা প্রদান করে।
স্বাস্থ্যবান ডিম্বাণুগুলির বিকাশের ক্ষেত্রে প্রসার ঘটিয়ে স্টেম সেলগুলি দাতার ডিম্বাণুর প্রয়োজনীয়তাকে হ্রাস করে, মহিলার নিজস্ব ডিম্বাণু ব্যবহার করে সফল গর্ভধারণের সম্ভাবনা বৃদ্ধি করে। স্টেম সেলগুলি জরায়ুর ভিতরের আচ্ছাদনকেও পুনরুজ্জীবিত করার দ্বারা এন্ডোমেট্রিয়ার রিসেপটিভিটির বৃদ্ধি ঘটায়। এই অভূতপূর্ব প্রচেষ্টাটির মেয়াদ পূর্বে ডিম্বাশয়ের ব্যর্থতা অথবা শীঘ্র রজোনিবৃত্তির সম্মুখীন হওয়া মহিলাদের জন্য উপলব্ধ বিকল্পগুলির ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। একইভাবে টেস্টিকুলার স্টেম ট্রান্সপ্লান্টেশনের বিকাশ ঘটছে অনুর্বরতার ক্ষেত্রে পুরুষভিত্তিক উপাদানের একটি সম্ভাব্য চিকিৎসা হিসেবে। অন্ডকোষগুলির মধ্যে স্টেম সেলগুলি প্রবেশ করানোর দ্বারা বৈজ্ঞানিকদের লক্ষ্য হল শুক্রাণু উৎপাদনকারী কোষগুলির পুনর্গঠন করা এবং শুক্রাণুর গুণমানের ক্ষেত্রে উন্নতি সাধন করা। এই কৌশলটি প্রাণীভিত্তিক অধ্যয়নগুলিতে প্রতিশ্রুতিমূলক ফলাফলের প্রদর্শন করেছে এবং বীর্যের মধ্যে শুক্রাণুর অনুপস্থিতির দ্বারা চিহ্নিত নন অবস্ট্রাকটিভ অ্যাজোস্পার্মিয়ার আক্রান্ত পুরুষদের জন্য দারুণ সম্ভাবনার প্রতিশ্রুতির প্রদর্শন করে। এটি একটি আরও বেশি কার্যকর এবং নির্দিষ্ট লক্ষ্যসহ চিকিৎসা বিকল্প প্রদানের দ্বারা পুরুষের অনুর্বরতার কারণে অসুবিধার সম্মুখীন হওয়া দম্পতিগুলির জন্য পরিস্থিতি বদলকারী হতে পারে। উপসংহারস্বরূপ, স্টেম সেল থেরাপির অনুর্বরতা অথবা প্রজনন সংক্রান্ত বৈকল্যের কারণে অসুবিধার সম্মুখীন হওয়া মানুষদের জন্য নতুন আবিষ্কৃত আশা এবং সীমাহীন সম্ভাবনা প্রদান করে। প্রজনন সংক্রান্ত ওষুধের ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন আনয়নের জন্য সম্ভাবনা রয়েছে। এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে অনুর্বরতার জন্য স্টেম সেল থেরাপি এখনও পর্যন্ত এটির উপর গবেষণা এবং নিদানিক পরীক্ষার প্রাথমিক পর্যায়ে রয়েছে, তবে প্রারম্ভিক ফলাফলগুলি হল অবিশ্বাস্যভাবে প্রতিশ্রুতিময়। আমরা এই প্রকার গবেষণাগুলি সর্বাগ্রে থাকার এবং আপনাদের কাছে প্রজনন সংক্রান্ত ওষুধগুলির ক্ষেত্রে সাম্প্রতিকতম অগ্রগতিগুলিকে একবার সেগুলি উপলব্ধ হলে উপস্থাপিত করার জন্য অঙ্গীকারবদ্ধ। আমরা এখানে আপনাদের একজন বাবা মা হওয়ার স্বপ্ন সাকার করার উদ্দেশ্যে প্রজনন সংক্রান্ত ওষুধগুলি প্রদান করতে পারে এমন সর্বোৎকৃষ্ট চিকিৎসা বিকল্পগুলির উপর আমাদের পথ নির্দেশিকা প্রদানের জন্য উপস্থিত রয়েছি।
যদি আপনি স্টেম সেল থেরাপি এবং প্রজনন সংক্রান্ত পুনর্গঠনমূলক ওষুধ হিসেবে সেটির প্রয়োগ সম্পর্কে আরও জানতে আগ্রহী হন, তাহলে আমরা আপনাকে আমাদের দ্বারা নিচের বিবরণে উল্লেখ করা বৈজ্ঞানিক প্রবন্ধ এবং জার্নালগুলি দেখার জন্য উৎসাহিত করি। যদি আপনি এবং আপনার সঙ্গী অনুর্বরতার কারণে কঠিন পরিস্থিতির মধ্যে থাকেন, তাহলে নিরাশ হবেন না। আমাদের বিশেষজ্ঞ দলের সঙ্গে একটি আলোচনার জন্য সময় নির্দিষ্ট করুন। একসঙ্গে আমরা আপনার অনন্য প্রয়োজনীয়তার জন্য প্রস্তুত করা সর্বাধিকভাবে উপযুক্ত চিকিৎসা বিকল্পটির বিষয়ে জানব। অবহিত পথনির্দেশের সাহায্যে অনুর্বরতার মধ্যেও পথের অনুসন্ধান করুন।